নওদায় তৃণমূল ছেড়ে 50 পরিবার কংগ্রেসে যোগদান। আজ নওদা ব্লকের মধুপুর অঞ্চলের কর্মী সম্মেলনে গঙ্গাধারী গ্রামের কিশোরীতলা বুথ থেকে তৃণমূল কংগ্রেস ছেড়ে 50টি পরিবার তাদের পরিবার পরিজন সহ ভারতীয় জাতীয় কংগ্রেসে যোগদান করলেন। অধীর চৌধুরীর নেতৃত্ব এবং কংগ্রেসের আদর্শে আস্থা রেখে যোগদান অনুষ্ঠিত হয়। নওদা ব্লক কংগ্রেস সভাপতি শ্রী মতিউর রহমান মতিন মাস্টারের হাত ধরে এই নবাগত কর্মীরা কংগ্রেস দলে যুক্ত হন। এই কর্মী সম্মেলনে স্থানীয় নেতৃত্ব উপস্থিত থেকে নবাগতদের অভিনন্দন জানান এবং কংগ্রেসের পতাকা হাতে তুলে দেন।
গঙ্গাধারী কংগ্রেস জিন্দাবাদ।
আজকে কোথায় থেকে কোথায় কজন জয়েন করলো?
আজকে মধুপুর অঞ্চলে আমাদের যে জোন আছে, তিনটে জোন, তার মধ্যে গঙ্গাধারী জোনে আজকে আমাদের একটা কর্মী সম্মেলন ছিল 7টা বুথের উপরে। সেখানে গঙ্গাধারীতে সেখানে খাওয়া দাওয়া থেকে রাজনৈতিক বক্তব্য সমস্ত কিছু হলো। তার সঙ্গে আজকে এই কর্মী সভাতে একটা যোগদান সভা হলো আমাদের এখানে কিশোরীতলা থেকে, মানে প্রায় 100-র উপরে লোক, তারা তাদের ফ্যামিলি বাদ দিয়ে বলছি, মানে এক একটা লোক তার যে আরও দুটো তিনটে করে আছে সেটা বাদ দিয়ে 100-র উপরে লোক আজকে এই সভা মঞ্চে যোগদান করল। এবং সেটা আমাদের নেতা রাহুল গান্ধী, আমাদের নেতা অধীর চৌধুরী, তাদের কার্যকারিতার উপরে আস্থা রেখে সবাই তৃণমূল কংগ্রেস ছেড়ে জাতীয় কংগ্রেসে যোগদান করল।
ওটা কোন বুথ থেকে?
হ্যাঁ,
কোন বুথ থেকে?
কিশোরীতলা বুথ থেকে।
অধীর রঞ্জন জিন্দাবাদ। মতিন মাস্টার জিন্দাবাদ। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ।